নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি যে কথাটা কোনোদিন বলি না আপনাদের, যে অনেকেই আমাকে বলেছেন যে আপনার ভিডিও দেখতে পারি না বা সার্চ করে হয়তো breakingbangla সার্চ করে হয়তো পান না, তাদেরকে বলি বা আপনাদের সকলের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। এবং সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তাহলে যথাসময়ে আপনি সে ভিডিও পেয়ে যাবেন। এই আবেদনটুকু আপনাদের কাছে রাখলাম। তো আজকের যে বিষয়টা নিয়ে ভিডিওটা করছি সেই বিষয়টাতে বলি যে এতে এই আমার দর্শক যারা রয়েছেন, প্রিয় দর্শকদের মধ্যে তাদের কেউ কেউ যদি তৃণমূল বা বিজেপির মানসিকতার বা তাদের সমর্থক থাকেন, তারা দুপক্ষই কিছুটা হয়তো আহত হতে পারেন। কিন্তু আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি গতকাল রাত্রেবেলা ভিডিও করেছিলাম এবং হচ্ছে আজকের সন্ধে পর্যন্ত বা রাত পর্যন্ত যে যে তথ্যগুলো আমি পেয়েছি সেই তথ্যগুলো হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই তথ্য তুলে ধরার জন্য যে যুক্তিগুলো আমি আপনাদের বলবো সেটা আপনারা শুনবেন, তাতে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো আমি যেটা বলছিলাম যে গতকাল বিকেলবেলা হলদিয়ার যে বিজেপির বিধায়ক tapasimandal তৃণমূলে যোগদান করেছেন, আপনারা সকলেই জেনে গিয়েছেন ইতিমধ্যেই। তো তৃণমূলে tapasimandal এর যোগদানটাকে নিয়ে গতকাল রাত থেকেই বিশেষ করে বিজেপির রাজ্য নেতৃত্বের অনেকেই বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন যে কি কি কারণে এটা হতে পারে। তো সেইটার বিষয়ে বিভিন্ন নেতা বিভিন্ন রকমের তাদের মত প্রকাশ করেছেন। আমি কিছু কিছু তথ্য, এটা আমার কোনো বিষয় নয়, তারা যে বিষয়টা তারা যেটা নিয়ে ভাবনা চিন্তা করছেন বা তারা যেগুলো নিয়ে আলোচনা করেছেন সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যে অনেক নেতার বক্তব্য যে অনেক বিজেপি বিধায়ক যারা শুভেন্দু ঘনিষ্ঠ, তারা হয়তো একটা জিনিস মনে করছে বা রিসেন্টলি তারা ফিল করছিলেন যে শুভেন্দু অধিকারীকে হচ্ছে আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পাত্তা দিচ্ছেন না সেইভাবে, এবং amitshah হয়তো মুখ মুছে দিয়েছেন। সেই কারণে শুভেন্দুর এখন দিল্লিতে যে দমটা, দিল্লিতে বারে বারে গিয়ে দরবার করা, কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলা, বিশেষ করে amitshah র সঙ্গে কথা বলা, শুভেন্দুর বোধহয় এখন আর সেই ক্ষমতাটা নেই। এইটা হয়তো তারা একটা শ্রেণী বা একটা ক্লাস তারা হয়তো বুঝতে পারছেন, শুভেন্দু ঘনিষ্ঠ যেসব নেতারা রয়েছেন বা বিধায়করা রয়েছেন, যে পার্টিতে বোধহয় শুভেন্দু অধিকারীর পজিশন খারাপ হয়েছে বা হচ্ছে। তো সেইটা হচ্ছে একটা কারণ হয়তো হতে পারে, তার প্রতি তার জন্য শুভেন্দুর প্রতি একটা অনাস্থা আসছে। কেউ কেউ মনে করছেন হয়তো যে সামনের নির্বাচনে বিজেপির হয়ে দাঁড়ালে হচ্ছে জিততে পারবো না, এই ক্ষেত্রে তৃণমূলের টিকিটটা যদি কনফার্ম করে সেখানে জয়েন করতে পারি তাহলে হয়তো জেতাটা অনেক নিশ্চিত হবে, এরকম একটা ভাব রয়েছে কারোর কারোর মধ্যে। আবার কেউ কেউ মনে করছেন যে শুভেন্দু অধিকারীর হাত ধরে থাকাই ভালো, কিন্তু আবার অনেকে ভাবছেন যে শুভেন্দু শেষ পর্যন্ত টিকিটটা পাইয়ে দিতে পারবেন তো। তো এরকম বিষয়গুলো থেকেই হয়তো এমএলএ এর মধ্যে দোদুল্যমানতা, এমএলএ দের মধ্যে থেকে শিবির বদলের একটা চিন্তা ভাবনা, এগুলো হয়তো তাদের মধ্যে আসছে, যার ফলশ্রুতি হিসাবে হচ্ছে tapasimandal তিনি হয়তো ভেবেছেন যে শুভেন্দু অধিকারী তাকে আর দলীয় পদ মানে জেলা যে সভাপতি, যেটা সাংগঠনিক জেলা সভাপতি, তিনি সেটা করিয়ে দিতে পারবেন না, বোধহয় এখন আর শুভেন্দুর সেই ক্ষমতা নেই। এবং এই জায়গা থেকে তার এই ধারণা হতে পারে যে তিনি যে সামনের বার টিকিট পাবেন কিনা, শুভেন্দু তাকে টিকিট পাইয়ে দিতে পারবেন কিনা, এই আশঙ্কাও তার মধ্যে আসতে পারে। এই সব কারণ হচ্ছে বিশ্লেষণ হয়েছে, রাজ্য নেতৃত্বের কথা বলছি, বিজেপির যারা, সেরকম দু একজনের কাছ থেকেই আমি শুনেছি যে তাদের অ্যাসেসমেন্টটাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে tapasimandal ছেড়ে গেলেন কেন, শুভেন্দুর প্রতি অনাস্থা না পার্টির প্রতি অনাস্থা, কি কারণ হতে পারে? তারা এই দুটো তিনটে কারণ তারা বিশ্লেষণ করেছে, এই কারণে সেটা হতে পারে। কিন্তু আহ গতকাল রাতেই, যে সোমবার রাতেই বা মঙ্গলবার সকালে বা দুপুরে আমি বেশ কিছু তথ্য শুনলাম, যেটা যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের চিন্তা ভাবনাটা কিন্তু একটু অন্য রকমের। তারা কিন্তু tapasimandal এর এই দলবদলটাকে খুব সাদা চোখে দেখছেন না। তাদের আবার অ্যাসেসমেন্টটা ঠিক উল্টো, তারা মনে করছেন যে আসলে হচ্ছে শুভেন্দু তার ঘনিষ্ঠ বিধায়কদের আহ তৃণমূলে যে পাঠানোর বিষয় হয়তো একটা উদ্যোগ নিয়েছে। হয়তো উপরে উপরে একটা লড়াই থাকবে, কারণ কেউ চলে গেলেই যেটা হয় আপনারা জানেন, যিনি যান দলবদল করেন, আপনারা অনেক দেখেছেন গত বারো তেরো বছরে, দলবদল করলেই কেউ তৃণমূলে যোগদান করলেই বলে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হতে এসেছি, এটা প্রথম কথা বলবেন। আহ এইসব বলবেন না, যিনি ছেড়ে যাবেন সেই দলের লোকরা বলবে যিনি এখানে অমুক করেছেন তমুক করেছেন তাই করেছেন, হ্যাঁ কেউ বলবে তোলাবাজি করেছেন, কেউ বলবে অমুক করেছেন, হ্যাঁ দলের মধ্যে এরা তারা একটা তাদের তাকে দাগিয়ে দেবে। এইটা একটা সাধারণ প্রবৃত্তি, এটা আপনারা খুব অভ্যস্ত হয়ে গিয়েছেন। কিন্তু tapasimandal যেটা বলেছেন, কয়েকটা কথা যাওয়ার সময় বলেছেন এবং শুভেন্দু অধিকারীও সে ব্যাপারে রিয়াকশন দিয়েছেন। তারা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির যেটা অ্যাসেসমেন্ট, যে শুভেন্দু অধিকারী তার ঘনিষ্ঠ বৃত্তে যারা আছেন, যেসব বিধায়করা আছেন, যারা শুভেন্দুর কথা শোনেন বা দু হাজার একুশে যা শুভেন্দু সুপারিশে যারা টিকিট পেয়েছিলেন এবং বিধায়ক হয়েছিলেন, শুভেন্দু তাদেরকে তৃণমূলে আগে হচ্ছে তৃণমূলের রাস্তাটা দেখাতে চায়, তৃণমূলে যোগদান করাতে চায়, তারপরে তো সেখানে নিজের জায়গাটা তৈরি করে তিনি হয়তো সেখানে আজ না হোক বেশ কিছুদিন পরে পরে হয়তো সেই জায়গাটা তৈরি করে যে আমার অনুগত বা অনুগামী বিধায়করা তারা চলে গিয়েছেন দলে, এবার হচ্ছে তার জায়গার ব্যবস্থা পাকা করা। কারণ তাদের অ্যাসেসমেন্ট এইটাই যে এই tapasimandal-এর মতো শুভেন্দু ঘনিষ্ঠ এমএলএ পাট করে bjp ছেড়ে চলে যাবেন, একটা জেলা সাংগঠনিক সভাপতি হতে পারলেন না বলে, এটা খুব স্বাভাবিক ব্যাপার নয়। তাদের এটা মনে হয়েছে যে আসলে হচ্ছে শুভেন্দু তো নিজের যারা বিধায়করা আছেন, ঘনিষ্ঠ বৃত্তে যারা আছেন, তাদেরকে আগে তৃণমূলে পাঠাতে চাইছেন, তারপরেই হয়তো তিনি তৃণমূলে যাওয়ার ব্যাপারে কোনো ফিলার টিলার দিতে পারবেন বা দেওয়ার একটা বোধহয় মনোবাসনা রয়েছে, এরকম একটা কিছু তারা অ্যাসেস করছেন। এটা কিন্তু আমি বলে দিচ্ছি পরিষ্কার কথা, এটা বিজেপির একদম সর্বোচ্চ নেতৃত্ব যদি মনে করেন যে সেটা সেই সর্বোচ্চ নেতৃত্ব amitshah বা জেপি নাড্ডা, তাদের হলেও হতে পারে। এবং যারা এখানে বাংলার যারা পর্যবেক্ষক পর্যবেক্ষক আছেন, যারা প্রতিনিয়ত কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্ব কি করছে না করছে রেগুলার লিয়াজও করেন, তো সেই রকম লেভেলের লোকদেরই কিন্তু এই ধরনের অ্যাসেসমেন্ট যে আগে হচ্ছে অনু অনুগামীদের অন্য দলে পাঠিয়ে দাও, তারপরে নিজের জায়গা তৈরি করে সেখানে প্রবেশ করো, এইটা হচ্ছে তাদের অ্যাসেসমেন্ট। আমি সত্য মিথ্যা জানি না, কিন্তু যেটা শুনেছি এটা আমার কোনো ওপিনিয়ন নয়, যেটা শুনেছি সেটা হচ্ছে এইটাই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের ওপিনিয়ন। এবং তারা এখানে নেতারা যারা ফোন করেছিলেন কাল রাতে, এখানকার পরিস্থিতি, বিধায়ক দল ছেড়ে যাওয়ার পরে কি পরিস্থিতি এইসব নিয়ে, তখন তাদের বলেছিলেন যে আপনারা একটু অপেক্ষা করুন, যে যে জেলাতে একজন বিধায়ক আজ ছেড়েছে সেই জেলাতে আরো অন্তত তিনজন বিধায়ক হচ্ছে যারা শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, তারাও খুব শিগগিরই যেতে পারেন, এরকম হিন্টও তারা দিয়েছেন। কারণ আপনারা নিশ্চিতভাবেই জানেন যে amitshah সারা দেশ চড়িয়ে খায়, amitshah বিজেপির চাণক্য, কোন রাজ্যে কোন পার্টিতে পার্টিতে কোন রাজ্যে কি হচ্ছে না হচ্ছে এভরিথিং খবরাখবর রাখেন তিনি। তার বিভিন্ন চোখ কান নাক হিসেবে বহু লোক তার বিভিন্ন রাজ্যে কাজ করছে, তারা সমস্ত ফিডব্যাকগুলো দেয়। পার্টির লোকের ফিডব্যাকের কথা তিনি অন্ধের মতো বিশ্বাস করেন না। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে amitshah ঘনিষ্ঠ এক নেতা তিনি বলছেন যে সবে চেয়ারের একটা পায়া গেছে, আরো দেখুন না কি হয়। কারণ তারাও অ্যাসেস করছে যে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু ছাড়া, শুভেন্দু সাত সহ সাতজন একুশ সালে জিতেছিলেন এবং শুভেন্দুকে বাদ দিলে ছজন, tapasimandal অলরেডি হচ্ছে তৃণমূলে যোগদান করেছেন, আরো পাঁচজন রয়েছেন। তাদের অ্যাসেসমেন্ট আরো অন্তত তিনজন হচ্ছে দলত্যাগ করবেন। তো আমি হিন্টটা পেয়েছি, কিন্তু আমি পরিষ্কার করে আপনাদের কাছে সেই নামগুলো বা সেই কেন্দ্রগুলোর নাম বলতে চাইছি না, কারণ এগুলো সবই হচ্ছে একটা প্রসেসের মধ্যে বা কিছুর মধ্যে রয়েছে, বা আদৌ সেটা কতটা সে সেটা গিয়ে কার্যকর হবে আমি জানি না, কিন্তু এটা বিজেপির কেন্দ্রীয় নেতাদের অ্যাসেসমেন্ট। একই সঙ্গে আমি আপনাদের বলেছিলাম পশ্চিম মেদিনীপুরে একজন, হুগলির একজন, উত্তরবঙ্গে দু তিনজন এখনো হচ্ছে তারা কি বলে বেসুরো গাওয়া শুরু করেছে, এবং কবে তারা কোন দিন কি করে বসবেন আমি জানি না। এবং নদিয়ার এক বিধায়কও রয়েছেন।
তো তার সঙ্গে তৃণমূলের প্রাথমিক কথাবার্তা হয়েছে। তো যারা যাদের নামটামগুলো শোনা যাচ্ছে কিন্তু ঘটনাচক্রে সবই কিন্তু শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলেই পরিচিত এখন বিধায়কদের মধ্যে যারা রয়েছেন। তো জানি না এখন শুভেন্দু অধিকারী তাপসী মণ্ডলের বিষয়ে কিছু রিয়াকশন দিয়েছেন যে উনি জেলা সভাপতি হতে পারবেন না জেনে তিনি দলের কি বলে প্রতীক বাড়ির দেওয়াল থেকে মুছে দিয়েছেন, এসব বলেছেন। তারপরে এও বলেছেন যে তিনি কি বিধানসভায় এসে বলতে পারবেন আমি তৃণমূলের এমএলএ। তাপসীও বলেছেন তিনি বিভাজনের রাজনীতি পছন্দ করেন না, বা avijitganguly সম্পর্ক বলেছেন। তো এবার হচ্ছে avijitganguly বেশি কি বলে আক্রমণ করেছেন যদিও তাপসী মণ্ডলকে, কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু সেইভাবে তাপসী মণ্ডলকে ব্যক্তিগতভাবে খুব একটা আক্রমণ করেননি। যেটুকু বলতে হয়, আপনারা জানেন দলত্যাগ করলেই হচ্ছে সেই দলের নেতা শুভেন্দু অধিকারী, বিধায়কদের দলের নেতা, পরিষদীয় নেতা, সে বিরোধী দলের নেতা, তার সেই দল দলের একজন সদস্য দলত্যাগ করে অন্য দলে চলে গিয়েছেন, তাকেই তো রিয়াকশন দিতে হবে। তো শুভেন্দু রিয়াকশন দিয়েছেন, কিন্তু তাপসীকে খুব মারাত্মক কিছু আক্রমণ করেননি বা ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করেননি, যেটা নর্মালি বলে বলে থাকেন। বা এবং এও বলেছেন যে তাপসী যদি দাঁড়ায়, এর আগে বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণীকে আমরা হারিয়েছি দলত্যাগ করার পরে, তো তাপসী দাঁড়ালে তাপসীকে হারাবো, এগুলো বলতেই হয়। এগুলো না বললে কি বলে ভাবা হয় যে কোনো গট আপ কেস হচ্ছে। তো সেগুলো বলেছেন, কিন্তু আমি জানি না যে এরপরে তৃণমূলের কি বলে টার্গেট কি পূর্ব মেদিনীপুর হয়ে যাবে, বা পূর্ব মেদিনীপুরের শুভেন্দু ঘনিষ্ঠরা কি একে একে সবাইকে তৃণমূলের দিকে যোগ দেবেন? মানে আমি বলছি অন্তত আরও তাপসী ছাড়াও আরও পাঁচজন বিধায়ক রয়েছেন বিজেপিতে, যারা যে সাতজন জিতেছিলেন শুভেন্দুকে বাদ দিলে, তাপসীকে বাদ দিলে পাঁচজন, একে একে সবাই তৃণমূলের দিকে পা বাড়াবে। এবং তৃণমূলের কি এবারে অপারেশন পূর্ব মেদিনীপুর দিয়েই হচ্ছে খেলা শুরু, আমি জানি না, যেসব খবর পাচ্ছি এটা ভবিষ্যৎ বলবে। আর ভবিষ্যতে যা যা ইনফরমেশন আমার কাছে আসবে আমি আপনাদের কাছে সেটা পরিবেশন করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।